আমি আইলাম পিসির বাড়িতে, আর এমনিতে মা কইতেছে ভিডিও বানা, ভিডিও বানা, ব্লগ বানা, ব্লগের ভিডিও। তো পিসির বাড়িতে আমি এসেছি, পিসির বাড়ি এসে আগরতলা খয়েরপুর। এখানে বৌদি, দাদা বৌদি সবাই আছে। ওখানে নাই, ওখানে শুধু এক বৌদি আছে। এই বৌদি রান্নাবাড়া করতেছে। আজকে প্রোগ্রাম হইব বাড়িতে, পিসির বাড়িতে প্রোগ্রাম হইব। তো সবাই থাক লগে, পরে আবার ভিডিওটা দেখাম। বড় বৌদি বয়স আছে অনেক, রান্না চলছে বড় বৌদির। এই তো, আর ছোট বৌদি কাজ করতেছে, আর এই ছোট বৌদি, এই ছোট কাকাই, এই তো বাস। এই হলো ছোট বৌদি।
আরম্ভ হয়েছে।
হ্যাঁ, ছোট বৌদি আলু কাটতেছে, পেঁয়াজ কাটতেছে, মরিচ ফেলেছে, সব কিছু করতেছে। বৌদি এই দেখো কড়াই বয় দিল, মানে কড়াইয়ের মধ্যে সব কিছু রান্না করতেছে। তো তোমরা বারবার করতেছে, তোমরা লগে থাকো, পুরো সবটাই দেখাম। বৌদি
ফ্রাইড রাইস গো,
ফ্রাইড রাইস, আচ্ছা। তো মটর আর ইয়ে কি দিছো এটা? শিম আর গাজর, আর গাজর আর বিন, আচ্ছা গাজর আর বিন
গাজর, গাজর আর বিন, বিন আর ইয়ে বাদাম।
বাদ, আচ্ছা যাই হোক, তার মানে তোমরা তো বুঝতেছই কি হইব, মাছকে সব কিছু যা হইব গরম হইব। ডগির নাম কি থাকো?
ডুবরে শুনো শুনো রাখতে রাখতে শুনো এটা।
আচ্ছা শুনো, এই শুনো, বাহ ভালো চাই তো বাবা, বাবা নেজরে নেজরে, বাপরে বাপ।
লেটে সারাক্ষণ ননবরত
এই শুনো কি কিতা কুকু কুকু কুকু। রে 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 ওই হইছে হইছে বুঝি। এই দেখো, এই আমার দিদি আইলো, দিদি এসে বয়ে গেছে রান্না রান্না বাড়াতে।
নিয়ে যাই কেডা গা
হ্যাঁ কেটা কেটা এটা মার ব্লগ, ব্লগ চ্যানেল, মার চ্যানেল, চ্যানেল ব্লগের ব্লগের লেগে বানাইছে।
আরবি হুম হুম
তো আমার পিসিমণি কাটতেছে, অনেক কিছু কাটতে লাগছে, সবজি ইয়ে শাক সবজি কাটে। আর দিদি বসে রুটি বেলা। আর আমার ভাগ্নি তো চুপচাপ, কোনো কথা হয় না। রান্নাবাড়া চলছে, সব জমজমাট,
চুলার মধ্যে দেখা
সব জমজমাট।
লিখা রাই বৃন্দাবনের বংশীধারে।
ভিডিও করে।
এই
না আসো না, কি হলো? হুম
আর একটু পরে ট্রেনে কত ধরনের কত কিছু দেখবা।
হুম
আরে আরে চাই জল ভরা জল ভরা রাধে ও গো।
ইটা ভাল লাগে না বেশি, ইটা তো ইটা ইটা।
এটা কোনটা?
এই হ্যাঁ, এটা ভালো, এইটা ভালো লাগে, এটা সুন্দর আছে।
হুম।
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
এটা কিতা দেখলো বৌদি জানি, এটার মধ্যে একটু আঙ্গুল দিয়া দেখতে লাইলো, এবার হইব শেষ হয়ে গেছে।
বদি সব বদি সব দিব।
অনেক রান্ধাছে মাংস, চিকেন।
আরে এবার আম্মা তারে দিছি
অনেকটা শুয়োর।
আচ্ছা, শুয়ারের চিকেন
আজকে আমি নিচে দিয়ে আইছেন।
একটাই চিকেন তো চিকেন, শুয়ারের চিকেন আর কি আলাদা।
এটা পিক।
আচ্ছা আচ্ছা, পর্ক পর্ক কি করতেছে?
এটা পকোড়া রেডি হইতাছে।
আচ্ছা, পকোড়ার।
আমরা মানুষ বেশি তো, তাই বেশি বেশি জিনিস।
হুম হুম
মোবাইলে একটু কষ্ট করে রাখো, পরে দেখা লাগবে, আবার আবার বড় করতে লাগবে না, টিপবো না।
আরে এখন দেখাইতাম না কিতা কিতা দিতেছে, মাখতা মাখবো কিতা কিতা।
হ্যাঁ, নুন নুন দেওয়া হলো।
লবণ
হ্যাঁ,
হুম,
ও চিনি।
একটু চিনি টেস্টের জন্য।
আচ্ছা আচ্ছা,
দে। আরেকটু।
হুম
মা, মা, তুমি ব্লগ খুলবে নাকি?
না,
না,
মাঝখানে মাঝখানে ছোট বৌদি এসে ডিস্টার্ব করে।
কোনো ডিস্টার্ব নয়। দুনো দুনো বদি।
লঙ্কা গুঁড়ো, এখন হলুদ গুঁড়ো,
যদি একটু ইয়ে দিয়ে সুটা দিয়ে দাও।
একটু ধনিয়া জিরার গুঁড়ো। হুম, এখন মশলার কোটাগুলি ঢেকে রাখা হচ্ছে, না না এটা কোনো আরশোলা ঢুকে যায়।
কো তুমি কো।
এখন সব মিক্সড করব।
গুছিয়ে রাখা হচ্ছে।
আচ্ছা, এখন সব গুছিয়ে রাখা হচ্ছে, তারপর এখন মিক্সড করা হবে।
হুম, এখানে এখানে চাল চাল ডালের একটা মিক্সড গ্রাইন্ডার করা হয়েছে।
চাল ডাল, আচ্ছা, সোডা।
একটু ময়দা দিয়ে
একটু হ্যাঁ, সোডা দেওয়া হলো।
দেখো, কেউ যদি এই
শিখতে চাও
পকোড়া করতে চাও?
কেউ যদি পকোড়া বানাতে চাও তাহলে এটা দেখে শিখতে পারো অবশ্যই।
টিভি দিলে ভালো হইব। বলতে দেখেন।
হ্যাঁ, ডিবি দিলে ভালো হয়, ঠিক আছে,
হুম, মানুষ মানুষ সবাই তো টিভি দিয়ে কাজ করে।
এটাই ঠিক। হুম
নয়, এবার তুমি মাখো।
হুম
হাত আমি কালকে ধুছিলাম। দে ডলারে।
তো এখন একটু দিলাম।
হুম হুম,
দাও, সবার হাতে জল দাও।
হুম,
হুম হুম, হবে।
না না, হুম,
আমার দিদি মারছে, মা না করলে কেমনে চিনবো দিদি?
মা কও না তো তুমি কইতেছো করে?
মা আমি কি লিখা কমো, তুমি তুমি ব্লগ বানাইতেছো।
আমি কই এটা তো আমি কমুই, কই আমার শিখে শিখে আমি ফুলা হয়নি, ছোট ফুলা।
এগুলি মাখতে মাখতে আমার ঘাম বেরিয়ে যাবে।
আচ্ছা, মাখতে মাখতে ঘাম বেরিয়ে যাবে।
আর ইয়ের মাংসটা দেখাইছো নি? হাঁসের মাংসটা?
হ্যাঁ, ও
দেয় এটা পোল্ট্রি আর শুয়োর হাঁসের মাংস রাইন্দা লাইছে।
এটা হাঁসের মাংস দেখাইছো না?
ও আচ্ছা আচ্ছা, হাঁসের মাংসটা, হাঁসের মাংসটা দেখ, আরে তাড়াতাড়ি
যা যা
একটু উড়াই দাও, একটু উড়াই দাও।
কই?
বাইক করছে, বাইক।
এই তো এই তো হাঁসের মাংস, সব কিছু মাংস আজকে হচ্ছে। সবাই দেখো, কেউ খেও না।
চালের গুঁড়াটা কম করে বুঝছে, এরপরে আবার বানানোর সময়।
হ্যাঁ আচ্ছা।